আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান। এদিন দ্বিতীয়বারের মতো কাবুলের ক্ষমতায় বসে তালেবান। বিদ্রোহী থেকে শাসকে পরিণত হয়ে নিজেদের ব্যাখ্যা অনুযায়ী ইসলামিক শাসন শুরু করে তারা। কাবুলের পরিবেশ এখন অনেক বেশি প্রাণবন্ত। অর্থনীতির চাকা যে সচল তা দৃশ্যমান নানা চিহ্ন পথে ঘাটে। পশ্চিমা সংবাদ মাধ্যমের নেতিবাচক প্রচারণা সত্ত্বেও বাস্তবতা হল, গেল দু এক বছরে দেশটিতে খাদ্য উৎপাদন বেড়েছে, খাদ্যপণ্যের দামও কমেছে। বিশ্বের বিভিন্ন মুদ্রার বিপরীতে আফগানির দরও বাড়তে দেখা যাচ্ছে। রাজস্ব আয়ও বাড়ছে এখানে এবং নব্বই ভাগ সরকারি কর্মচারীই বেতন পাচ্ছেন নিয়মিত। Iran ও pakistan এর সঙ্গে তাদের বাণিজ্য সম্পর্ক বেশ গতিশীল। দেশটিতে মূল্যস্ফীতি কমে এসেছে দ্রুত। জিডিপি প্রবৃদ্ধি নেতিবাচক থেকে ইতিবাচক ধারায় ফিরেছে। আর এসবের পেছনে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে সুশাসন। কঠোরভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে সফল হয়েছে তারা। অপ্রচলিত অর্থনৈতিক নীতিও সুফল দিয়েছে। আফগানিস্তানের প্রধান অর্থকর ফসল আফিমের চাষ বলতে গেলে বন্ধ করে দিয়েছে তালেবান। কিন্তু তাতে যে নেতিবাচক প্রভাব পড়ার কথা তা বিকল্প ফসল চাষে এড়ানো গেছে। দুই দশকের যুদ্ধ শেষে দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র ও ন্যাটো জোটের সেনাদের হটিয়ে দ্বিতীয়বারের মতো আফগানিস্তানের ক্ষমতায় আসে তালেবান। ইসলামিক শরিয়া আইনের ভিত্তিতে দেশ চালানোর সিদ্ধান্ত নেয় তারা। এর ফলে ক্ষমতা গ্রহণের এতদিন পার হতে চললেও দেশটিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি বিশ্বের কোনো দেশ। আফগানিস্তান আন্তর্জাতিক চাপ এবং নিষেধাজ্ঞাকে মোকাবেলা করে যেভাবে একের পর এক সাফল্য অর্জন করছে, তাতে বিশ্ববাসীর জন্য যেমন চমক, তেমনি অনেকের কাছে গবেষণারও বিষয় হয়ে উঠেছে।